যে আপনাকে পাত্তা দেবে না তাকেও আপনি পাত্তা দেবেন না, সে যত বড় মানুষই হোক না কেন। ঘুমাতে ভালোবাসি, কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়েও বেশি সুন্দর। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, মানুষ বদলায় খারাপ পরিস্থিতি, খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায়। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক। মনে রাখবেন, আপনার পৃথিবীর আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকেও আপনি আপন করে নিন। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। কাপড়ে চায়ের দাগ আর চরিত্রে অপবাদের দাগ, শত চেষ্টা করেও তার দাগ মোছা যায় না। একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। উক্তিটি করেছেন গৌতম বুদ্ধ। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ ফিরে পাওয়া সম্ভব, কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয়। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। স্বামী যখন গরিব, অভাব তখন স্ত্রীর টাকার। স্বামী যখন ধনী, অভাব তখন স্ত্রীর ভালোবাসার। যখন দেখবেন শিক্ষক ও চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছেন, তখন ধরে নেবেন সমাজ অধঃপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে। লোভ যতক্ষণ নিজের আয়ত্তে রাখতে পারবেন ততক্ষণ সঠিক পথে চলবেন, আর লোভ যখন আপনাকে গ্রাস করবে তখন আপনি ভুল পথে পরিচালিত হবেন। সত্যের পথে চলতে গিয়ে মানুষ মাত্র দুটি ভুল করতে পারে। প্রথম, পুরো পথ অতিক্রম না করা, আর দ্বিতীয়, একেবারে শুরু না করা। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বোঝে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর হয়। সবচেয়ে ধনী সম্পদ হলো জ্ঞান, সব থেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সব থেকে কার্যকরী টনিক হলো হাসি, এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। মানুষ শখের বশে বিড়াল পোষে, কুকুর পোষে, কিন্তু মানুষ পোষে না। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেসব কোনো প্রমিসের উপর নির্ভর করে না। খারাপ সময় বলে দেয় কে আপন কে পর। বিচ্ছেদের অপর নাম তৃতীয় ব্যক্তি, কারণ এই তৃতীয় ব্যক্তির জন্যই অধিকাংশ সম্পর্ক ইতি টেনে বিচ্ছেদের রূপ নেয়।